দেখো বন্ধুরা, সকাল সকাল তোমাদের দাদাভাই ভীমকে নিয়ে কী কাণ্ডই করছে। আর চন্দ্রা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা mini vlog শেয়ার করলাম।
কি হাঁটি হাঁটি পা পা হচ্ছে?
কি বলো তো বন্ধুরা, ভীমের সাথে যদি কেউ এরকম করে না, ও খুব মজা পায়।
এই দেখো ছোটটা কি করে দেখো। কালুয়া কি হচ্ছে এটা? হ্যাঁ, ওই ভীমরে করেছে না, ওর হিংসা। ও এখানে মানে ওরে একটু করো এরকম।
তাহলে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও।